আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইদানিং ভাইরাল এই Lemonvate cream, যেটা সবাই দাবি করে অনেক ভালো কাজ করে, ওইটার রিভিউ নিয়ে চলে আসলাম। আমি কিন্তু এটা পুরোটা ব্যবহার করেছি, এরপর আমি এটা রিভিউ দিচ্ছি যে এটা আসলেও কাজ করে, তবে এটা কিন্তু ফর্সা করে না, এটা সানট্যান রিমুভ করে। আর আপনার বিভিন্ন জায়গায় যেমন হাতের কনুই কালো দাগ লেগে থাকলে কালো দাগগুলোকে রিমুভ করে, আর এগুলো যাতে আরও ভালোভাবে রিমুভ করে বা স্কিনটাকে যদি ব্রাইট করতে চান, আরও কার্যকরীভাবে রিমুভ করতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো যে এটাকে কোনো বডি ক্রিমের সাথে মিশিয়ে ব্যবহার করা উচিত। আমি এই তুর্কির এই বডি ক্রিমটার সাথে এই পুরোটাকে মিশিয়েছি, Lemonvate ক্রিমটা মিশিয়ে এরপর ব্যবহার করেছি। দেখেন বডি ক্রিমটা আমি অনেকখানি শেষ করে ফেলেছি। আমি প্রথমে এটাকে এমনি ব্যবহার করে দেখেছি এবং এটার সাথে মিশিয়ে ইউজ করেছি, আর এটা আমার স্কিনটাকে অনেকটা ব্রাইট করেছে। এর সাথে মিশিয়ে এরপর আমি ঘাড়ের মধ্যে দিয়েছি। আমার যেহেতু আমার ঘাড়টা একটু ইদানিং রোদের মধ্যে চলাফেরার কারণে বেশি কালো হয়ে গিয়েছিলো, এখন আবার ঠিক আছে। এটা ব্যবহার করার পর এটা আসলেও কাজ করে। এই বডি ক্রিমটার সাথে আপনারা চাইলে আমার মতো করে এই বডি ক্রিমটার সাথে মিশিয়ে নিতে পারেন, অথবা আপনারা অন্য কোনো বডি ক্রিমের সাথেও মিশিয়ে নিতে পারেন। আমি এই বডি ক্রিমটা বিউটি কনসেপ্ট WH থেকে নিয়েছি। ওখান থেকে আপনারা এটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা আসলেও কাজ করে। আর অনেক পেজে দেখলাম এটার অতিরিক্ত দাম দিয়ে বিক্রি করছে, বলছে তারা অরিজিনালটা বিক্রি করছে, কিন্তু অন্যান্য পেজ যে ফেক দিচ্ছে এমন কোনো কিছুই না, তারা একটু বেশি দামে বিক্রি করছে এটা। এমনকি এটা ফার্মেসিতেও পাওয়া যায়। আপনারা রিজনেবল প্রাইসে কিনে নেবেন, কিন্তু 100-200 টাকায় এটা পাওয়া যায় না। 300 থেকে 400 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। আশা করি রিভিউটা আপনাদের ভালো লাগবে।